Hello friends, welcome R J the fighter, আর আমি তোমাদের সাথে ranjan. তো বন্ধুরা, আমার পিছনে দেখতেই পাচ্ছ নদী বয়ে চলেছে, আর এটা হচ্ছে আমার বাড়ির পিছনের নদী, I mean আমার বাড়ির নিচে টাঙ্গন নদী চলে যাচ্ছে। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। তো আজকের মেইন ভিডিওর যেটা থিম হচ্ছে, একটা ভাই আমাকে কমেন্ট করেছিল IT related বলে চ্যানেলের নাম মেবি। তো সেই ভাইটা কমেন্ট করেছিল যে দাদা ক্যাসন যে ক্যামেরাটা আমি নিয়েছি সেই ক্যামেরাটার ফুল রিভিউ। কারণ তোমরা ভালো করেই জানো এর আগে আমি সেই ক্যামেরাটার রিভিউ দিতে পারিনি, তার একমাত্র কারণ ছিল মেমোরি কার্ড। কারণ আমার যে মেমোরি কার্ডের প্রয়োজন ছিল সেই মেমোরি কার্ডটা আমার ছিল না, যার জন্য সেই ক্যামেরার রিভিউ আমি দিতে পারিনি ক্যাসনের। বাট আজকে এমন একটা কন্ডিশন হয়েছে আমার সাথে, এমন একটা ঘটনা ঘটেছে সেই মেমোরি কার্ড নিয়ে যে কি বলবো তোমাদেরকে। কারণ আমি মেমোরি কার্ডটা তোমরা জানো আমি অনেকটাই রানীগঞ্জে খুঁজে খুঁজেছি পাইনি, গাজোলে ইভেন গাজোলে গিয়েও পাইনি। তো অনেক জায়গায় যখন পেলাম না তখন ভাবলাম ফাইনালি চলো সেটা অনলাইনে অর্ডার করা যাক। তারপরে আমি সেটাকে অনলাইনে অর্ডার করি এবং সানডে মানডেতে অর্ডার করেছিলাম। মেমোরি কার্ডটা আমি কাল গতকালকে পেয়েছি, কিন্তু মেমোরি কার্ডটা আমি গতকালকে পেয়ে যখন আমি ক্যামেরাতে লাগাই, ক্যামেরাতে কিন্তু আসছে না, মানে রেকর্ডিং স্টার্ট হচ্ছে না। কারণ সেখানে দেখাচ্ছে এসডি কার্ড স্লো, এরকম একটা এসডি কার্ড স্লো, হ্যাঁ এরকমই একটা মেসেজ আসছে। তো আমি ক্যাসন ব্র্যান্ডের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কন্ট্যাক্ট করে তাদের হেল্পলাইন নাম্বারে আমি ফোন করি, দেন তাদের সাথে আমার কথা হয়। তারা আমাকে বলে যে ডুপ্লিকেট আছে, সানডিস্কের যে মেমোরি কার্ডটা আমি নিয়েছিলাম আটশো আশি টাকা দাম নিয়েছি, কিন্তু সেটা নাকি ডুপ্লিকেট। তারপরে আমি আমাকে বলা হয় তুমি ফ্লিপকার্টের সাথে কন্ট্যাক্ট করো, দেন ফ্লিপকার্টে আমি কন্ট্যাক্ট করি, ফ্লিপকার্ট বলে যে না, তারাই এটা রিপ্লেসমেন্ট করে দিবে সাত দিনের মধ্যে, ফ্লিপকার্ট এর সাথে কোনোভাবে যুক্ত না, মানে ফ্লিপকার্ট সেটাকে রিপ্লেসমেন্ট করতে পারবে না। তো ঠিক আছে, আবার আমি সেই তখন আমি সানডিস্কের সেই হেল্পলাইন নাম্বারে আমি সানডিস্কের ফোন করি এবং তারা আমাকে তা এই সানডিস্কের যে আমি কার্ডটা নিয়েছি সেই কার্ডের সম্পূর্ণ ডিটেলস চাই এবং আমি সম্পূর্ণ ডিটেল তাদের সাথে শেয়ার করি এবং সেখান থেকে আমাকে বলা হয় এই মেমোরি কার্ডটা ফ্রড, মানে ভুল হলো, মানে রং হলো, সানডিস্কের হলো না। এবার এই যে হ্যারাসমেন্ট, একবার ফ্লিপকার্ট আর একবার হচ্ছে সানডিস্ক, এই দুইজন মিলে আমাকে এত হ্যারাসমেন্ট করেছে বলে বোঝাতে পারবো না তোমাদের। সারাটা দিন আমার চলে গেছে শুধুমাত্র তাদের সাথে কন্ট্যাক্ট করতেই, একবার একে একবার ওকে। তো সেই অনুযায়ী আমি সেই প্রবলেমের সলিউশন পাইনি। শেষ অবধি আমার মোবাইলের মধ্যে যে এসডি কার্ডটা লাগানো ছিল সেই এসডি কার্ডটা দিয়েই আমি ভাবলাম চলো আজকে ক্যামেরার রিভিউ আমি দেবো। তো আমি প্রথমেই ভেবেছিলাম, যার জন্য আমি সানডিস্কের মানে মেমোরি কার্ডটা অনলাইন থেকে পারচেস করেছিলাম না, আমি মার্কেটে খুঁজেছিলাম বাট পাইনি, তার জন্য বাধ্য হয়ে আমাকে মেমোরি কার্ডটা অনলাইনে অর্ডার দিতে হয়। তো আমি একটাই কথা বলবো তোমাদেরকে, অনলাইনে কখনোই মেমোরি কার্ড অর্ডার দিও না, যাতে আমি যেভাবে ফেসেছি তোমরাও নাহলে সেভাবে ফেসে যাবে। মেমোরি কার্ড নিতে হলে মার্কেট থেকেই নিও, যাতে তুমি ভালো মন্দ বিচার করতে পারবে এবং একটা প্রতিষ্ঠান যেহেতু সেখানে গিয়ে তুমি সেটা রিপ্লেস করতে পারবে। বাট তো চলো আজকে তোমাদেরকে আমি সেই ভিউটাই শেয়ার করছি এবং সেই ক্যামেরার কি কি ফিচার্স রয়েছে, সেই ক্যামেরার কি কি কাজ রয়েছে এবং ক্যামেরার মানে ভিডিও কোয়ালিটি কি, সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরছি।
তো বন্ধুরা, ফাইনালি আমি আমার সেট আপ রেডি করে বেরিয়ে পড়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর ভিউ। আমি বুঝতে পারছি না ক্যামেরার ভিউটা ঠিক কেমন আসছে, কারণ ফার্স্ট টাইম আমি এই ক্যামেরাটা ইউজ করছি। তোমরা জানো এর আগের ভিডিওতে আমি চেষ্টা করেছিলাম ক্যাসনের এই অ্যাকশন ক্যামেরাটা রিভিউ দেওয়ার, বাট তখন হয়ে ওঠেনি মেমোরি কার্ডের প্রবলেমের জন্য। আজও অনেক প্রবলেম হয়েছে, বাট আমি কোনোরকম সেটা সেট আপ করে বেরিয়েছি। আর দেখতে পাচ্ছ সবুজ ঘেরা পথের মধ্যে দিয়ে সুন্দরভাবে আমি চলে যাচ্ছি। আর ভিডিওর কোয়ালিটি ঠিক কেমন আসছে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। যদিও আমি ভিডিওটা ফোর কেতে নিয়ে যাইনি, ফোর কে বা টু কেতে নয়, জাস্ট হাজার আশি থ্রি থার্টি এফপিএসে ভিডিওটা করছি। আমি ইচ্ছাকৃত হাজার আশি এবং থার্টি এফপিএস নিলাম, কারণ ফার্স্ট টাইম। তো আমি ভাবলাম আগে ফার্স্ট টাইম এই নর্মাল ফুটেজটাই আমি তোমাদের সামনে উপস্থাপন করি এবং পরে ফোর কে বা টু কে যাই হোক না কেন পরে সেগুলো নিয়ে আসবো। আর সবথেকে বড় কথা, ফার্স্ট টাইম আমি ক্যাসনের সিএসএ ক্যামেরাটি ইউজ করছি, মানে মোটো ব্লগিং সেট আপের জন্য আমি ফার্স্ট টাইম ক্যামেরা ইউজ করছি। এর আগে আমি মোবাইল দিয়ে সমস্ত ব্লগ করেছি। তো দেখা যাক কেমন ভিডিওর ফুটেজ আসে এবং তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে ফুটেজটা ঠিক কেমন হয়েছে, ভিডিও কোয়ালিটি ঠিক কেমন হয়েছে এবং সাউন্ড কোয়ালিটি বা কেমন হয়েছে।
তো গাইস, জানি না প্রবলেম আমার পিছন ছাড়ে না, কেন যে এত সমস্যার সম্মুখীন হতে হয় আমায় আমি বুঝতে পারি না। বাট কথায় আছে, যখন তোমার পথ অনেক কঠিন হয় তার মানে সাকসেস সেই পথেই আছে। তাই ডিমোটিভেট আমি এখনও হইনি আর হব না। আমি পণ করেছি যে যেই যতই সমস্যায় আসুক না কেন I will be fight, আমি ফাইট করব এবং এগিয়ে যাব সামনের দিকে, সে যেমনই পরিস্থিতি হোক। তো আমি যে এই ক্যামেরাটা নেওয়ার পরে এতটা খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়েছি যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ক্যামেরাটা নেওয়ার পরেই টেন থাউজেন্ড রুপিস অনেক বড় একটা অ্যামাউন্ট, আর যেটা আমার বাড়ির থেকে একদমই কি বলবো সাপোর্ট করেনি আমায়, কারণ এত টাকা ইনভেস্ট একটা ক্যামেরার উপরে সেটা সাপোর্ট করেনি। তো যাই হোক, সেটা বাড়িকে কোনোরকম আমি ম্যানেজ করি। অবভিয়াসলি আমি নিজের টাকা দিয়েই নিয়েছি, কিন্তু সেটা মেটার করে না টাকাটা কার, আমার বা বাবার। কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে এতটা টাকা মাদের ধারণা যে আমি নষ্ট করে ফেললাম।
তো তখন আমার মনে হয়েছিল যে মা বল মা আমাকে বলছিল যে এতদিন মোবাইল দিয়ে করছিলিস, মোবাইল দিয়েই করতিস, একটা সাকসেসের জায়গায় গিয়ে তারপরে না হয় ক্যামেরা নিতিস। আমি ভাবলাম অবশ্যই মায়ের কথাটা একদম সত্য। তখন আমার মনে হয়েছিল যে ক্যামেরাটা সত্যিই নিয়ে আমি মনে হয় ভুল করলাম, কারণ আমার হয়তো আরেকটু পেশেন্স রাখা উচিত ছিল, আরেকটু কিছুদিন ওয়েট করতাম, দেন পাঁচশো মতো সাবস্ক্রাইবার হতো, তারপরে যদি নিতাম তাহলে ভালো হতো। তারপরে আবার ভাবলাম নাথিং, আবারও ডিমোটিভেট হয়ে যাচ্ছি আমি, আবারও ডিমোটিভেট হয়ে যাচ্ছি, আর সেখান থেকে আমাকে বেরোতে হবে। সো আমি ক্যামেরাটি আর রিটার্ন করলাম না, আমি সেটা রেখে নিলাম এবং আমি চেষ্টা করলাম যে ফার্স্ট ক্যামেরা রিভিউ ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসবো। যার জন্য অনেক রকম প্রতিকূলতার সম্মুখীন আমায় হতে হয়েছে। মেমোরি কার্ড নিয়ে এখনও সেই সমস্যার সম্মুখীন হয়ে আছি আমি। একবার সার্ডিক্সের হেড অফিস ফোন করছি, তো একবার ইউ ফিলে কী যেন বলে ফ্লিপকার্টে ফোন করছি। এই সমস্যার সম্মুখীন আমি হয়ে আছি, কিন্তু চেষ্টা করছি তোমাদের সামনে সুন্দর এবং ভালো ভিডিও কোয়ালিটির ভিডিও উপস্থাপন করার, যাতে তোমরা আমায় আমার ভিডিওগুলোকে লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট অবশ্যই করো। দেখো এই সুন্দর ভিউ, সবুজ ঘেরা, তার মধ্যে দিয়ে আমাদের এই সুন্দর রাস্তাটা চলে যাচ্ছে। তো এরকম সবুজের, যাদের সবুজ প্রিয় তারা অবশ্যই কিন্তু লাইক করবে একটা। আর সবুজ কার না প্রিয় বলো তো? এখন যা পরিস্থিতি ওয়েদারের, এরকম সবুজ ওয়েদার সচরাচর গ্রাম ছাড়া দেখাই যায় না। শহরে তো শুধু কংক্রিট দেখা যায় আর হাই টেম্পারেচার। অবশ্যই আমাদের এখানেও টেম্পারেচার রয়েছে, বাট সেটা এই সবুজের মাধ্যমে না আমাদের একটা সামঞ্জস্যপূর্ণতার মধ্যে আছে, কিন্তু অন্যান্য জায়গায় প্রচণ্ড হিট। যাই হোক, বেশি জ্ঞান দেওয়ার কথা না বলে এগিয়ে যাও, এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর দেখো সুন্দর এই ভিউটা, জাস্ট অসম। মানে এতদিন আমি তো মোবাইল দিয়ে ভিডিও রেকর্ডিং করতাম, তো মোবাইলটা আমার সামনে লাগানো থাকতো, অনেক মানুষ না মানে দেখে একটা কমেন্ট করতোই, নানা রকম কমেন্ট। মানুষের কাজই তো কমেন্ট করা, সেটা ভালো হোক বা মন্দ হোক কমেন্ট করবেই। যাই হোক, সেটা মানে একটু হলেও কেমন যেন খারাপ লাগতো, আর মনে হতো না নিজেকে যে আমি একজন মোটো ব্লগার। তো আমার অনেক ইচ্ছে ছিল যে একটা বাজেটের মধ্যে যদি একটা ক্যামেরা পাই তাহলে হয়তো সেই স্বপ্নটা আমার পূরণ হবে। ছোট ছোট স্বপ্ন অবশ্যই আগে ছোট ছোট স্বপ্ন দেখতে হবে, সেটাকে পূরণ করতে হবে, তারপরেই বড় স্বপ্ন। সবারই, সব মোটো ব্লগারেরই স্বপ্ন থাকে গোপ্রো নেওয়ার। গোপ্রো ইলেভেন এখন ইলেভেন চলছে যদিও। তো যাই হোক, সবারই একটা স্বপ্ন থাকে গোপ্রো এবং একটা সুপার বাইক, কিন্তু সেই স্বপ্নের জন্য খাটতে হয়, আর আমি এখন খাটছি। তো অবশ্যই তোমাদের আশীর্বাদ এবং তোমাদের সাপোর্ট যদি আমি পাই ইন ফিউচার, অবশ্যই আমারও গোপ্রো হবে। তো প্লিজ তোমরা আমায় সাপোর্ট করো।
আর ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। দেখো, তোমরা যখন কোনো ভিডিওতে কমেন্ট করো, এই যে এই ভাইটা IT related বলে একজন ভাই, সে আমাকে কমেন্ট করেছিল এবং সে জানতে চেয়েছিল ক্যাসন ক্যামেরার রিভিউ সম্বন্ধে। তো আমি সেই ভাইকে বলবো, সত্যি ক্যামেরাটা খুব ভালো লেগেছে আমাকে, কারণ আমি ফার্স্ট টাইম ইউজ করছি। আর সে ভাই চার্জের ব্যাপারেও জানতে চেয়েছিল। তো ক্যামেরাটা যখন আমি প্রথম নিই তখন যে ব্যাটারিতে চার্জ দেওয়া ছিল সেটা শেষ হয়ে গেছিলো, মানে বারবার চেক করার ফলে সেটা শেষ হয়ে গেছিলো। তারপরে আমি চার্জ করি এবং সেই চার্জ করে আমি এখন পর্যন্ত ভিডিও রেকর্ডিং করে যাচ্ছি, কিন্তু এখনও দেখলাম জাস্ট এক ঘাট চার্জ শেষ হয়েছে। তো আমার হয়তো পুরো ব্লগটা ওই একটা ব্যাটারি দিয়ে কমপ্লিট হয়ে যাবে, তবুও চার্জিং থাকবে, আমার আইডিয়া আর কি। তো চার্জিং খুব ভালো, মানে চার্জ কোয়ালিটি ভালো চলছে এখন বর্তমানে। আর ক্যামেরার যে ফুটেজ সেটা কেমন আসছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে আমায় জানাবে। যে হাজার আশি এফপিএস, হাজার আশি আর থার্টি এফপিএসে আমি এই ভিডিওটা রেকর্ডিং করছি। তো এই ফুটেজটা আশা করি ভালো লাগবে তোমাদের, কারণ আমি মোবাইল ফোন থেকেও হাজার আশিতেই করতাম। আমার মোবাইল ফোনে ফোর কেও রেকর্ডিং হতো, বাট আমি ফোর কে করিনি এই কারণে, ফোর কের ভিডিও কোয়ালিটি তো অবশ্যই ভালো হবে, কিন্তু তার জন্য যে স্টোরেজ, স্টোরেজটা অনেক ভালো লাগবে, মানে বেশি লাগবে। এবং এডিটিং সফটওয়্যার যেখান থেকে এডিটিং করছি আমি, আমি সাধারণত মোবাইল দিয়ে এডিটিং করছি। আমার কাছে ল্যাপটপ রয়েছে, বাট ল্যাপটপে এডিটিং একটু প্রবলেম হচ্ছে, কারণ ল্যাপটপের যে সফটওয়্যারটা আমি ইউজ করি সেটা একটু অড টাইপের, I mean মানে ভালো কোয়ালিটি লেভেল ভিডিও আমি পাই না সেখান থেকে, যার জন্য আমি মোবাইল দিয়ে এডিটিং করি। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, জানাবে আমার এডিটিংগুলো কেমন হয়। তো প্লিজ তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টের জন্য আমি প্রতিদিন স্ক্রল করি মোবাইলকে, বাট আমি কমেন্ট পাই না, সেটা আমার কাছে সত্যি খুব খারাপ লাগে। আর যেসব দাদারা ভাইরা আমাকে কমেন্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের যদি কোনো ডেস্টিনি থাকে, কোনো জায়গা থাকে, যেমন এই ভাইটা আমাকে একটা কমেন্ট করেছিল, আমি তার উপর ভিডিও বানাচ্ছি। সো তোমাদের যদি কোনো জায়গা জানার থাকে, দেখার থাকে, তোমাদের চেনা জানা কোনো একটা জায়গা, আমায় প্লিজ কমেন্ট করে বলো, আমি চেষ্টা করব সেই ভিডিওটা তোমাদের সামনে উপস্থাপন করার, সেই জায়গায় গিয়ে তোমাদের সামনে সেই ভিডিওটা উপস্থাপন করার। তো বলতে বলতে আমি চলে এসেছি আগমপুর। এবার আমি রাইট সাইডে যাব, অর্থাৎ বামনগোলার সাইডে। আর বামনগোলার সাইড দিয়ে এটা দিয়ে আমাদের একটা ইউটার্ন রাস্তা আছে, যেটা আমাদের গ্রামে চলে যাবে। তো সেক্ষেত্রে আমি তোমাদের এই ফুটেজটা, মানে ন্যাশনালের ফুটেজটাও খুব ভালোভাবে দেখাতে পারবো। আর এই সাইডে ন্যাশনাল বলতে, হ্যাঁ এটা ন্যাশনালই বলা চলে, হাইওয়ে।
Single highway, তো এটাও ন্যাশনাল। আর এই রাস্তাটাও খুব সুন্দর এবং এই রাস্তার সুন্দর ভিউটাও আমি তোমাদের সাথে তুলে ধরবো। তো বেসিক্যালি আমাদের সাইডটা হচ্ছে সাধারণত গ্রাম, যার জন্য সবুজের বন্যা এখানে দেখতে পাবে তোমরা। যারা সবুজ পছন্দ করো, সবুজ প্রেমী, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো আমায়। দেখো কত সুন্দর সবুজে, একদম পুরো সবুজ, আর সবুজ ঘেরার মধ্যে দিয়ে সুন্দর একটা রাস্তা। তো সত্যি রাইড করার সময় এরকম ওয়েদার, এরকম রাস্তা যদি হয় না, সত্যি খুব ভালো লাগে। একজন রাইডার কি চায়? একটা সুন্দর ডেস্টিনি, সুন্দর রাস্তা আর হচ্ছে সুন্দর ওয়েদার, তার মধ্যে দিয়ে রাইডিং, জাস্ট অসম। তো দেখতেই পাচ্ছ রাস্তা এখন পুরো ফাঁকা, কারণ আমি বেরিয়েছি সাড়ে চারটার সময়, বৈকাল সাড়ে চারটা। এই কারণে রৌদ্রের টাইমে বেরোইনি, কারণ প্রচণ্ড রৌদ্রে, রৌদ্রে ভালো লাগে না আমার, এত হিট কিনা রৌদ্রের কি বলবো। তার জন্য আমি এই টাইমটা বেছে নিয়েছি। এর আগের ভিডিওতে আমি রাত্রে নাইট ভিউটা দেখিয়েছিলাম তোমাদের সামনে, তো সেই নাইট ভিউটা অনেকজন পছন্দ করেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের নাইট ভিউ ভালো লাগে আর ডে ভিউ। অবশ্যই ডে ভিউ ভালো লাগবে, কারণ ডেতে অনেক কিছু দেখানো যায়, মানে পরিবেশের সমস্ত অনেক দূর পর্যন্ত দেখানো যায়। বাট রাত্রে জাস্ট রাস্তায় যতটুকু লাইটটা যায় ততটুকুই দেখানো যায়, কিন্তু রাত্রের ভিউটারও একটা আলাদাই মাধুর্য আছে। তো যাই হোক, বলতে বলতে অনেকটা রাস্তা আমি চলে এসেছি। আর এখানে চলছে রাস্তার কাজ, ব্রিজের কাজ চলছে। এই ব্রিজটা কমপ্লিট হলে রাস্তাটা টোটালি কমপ্লিট হয়ে যাবে। আগের সমস্ত ব্রিজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর আমি এই রাস্তার ভিডিও তোমাদেরকে আমার ভোলেবম ভিডিওতে দেখিয়েছিলাম, কমেন্ট করলে অবশ্যই নেক্সট টাইম আবারও এই সাইডে আসবো, আরও সুন্দর সুন্দর ভিউ, সুন্দর সুন্দর জায়গা তোমাদের সামনে উপস্থাপন করব। তো প্লিজ তোমরা কমেন্ট করো এবং কমেন্ট করে জানিও তোমাদের ভিউটা কেমন লাগছে। আর এই ক্যামেরার কথা বলি আমি, ক্যামেরার লুকটা না অসম লাগছে। দেখো আমাকে হেলমেটে, I mean আমার যে কাচ রয়েছে সেই আয়নার মধ্যে আমাকে দেখা যাচ্ছে জাস্ট হালকা। আর আমি ভেবেছিলাম একটা সেলফি স্টিক দিয়ে তোমাদের সামনে আমার ভিউটাও তুলে ধরবো, বাট সেটা করা হয়নি। যাই হোক, সেটা করিনি, তো কোনো ব্যাপার না। নেক্সট টাইম আরও ভিডিও আসবে, তোমাদের সামনে উপস্থাপন করব ক্যাসনের সি এস সিক্স এই অ্যাকশন ক্যামেরার মাধ্যমে। আর সত্যি ক্যামেরাটা সত্যিই আমাকে খুব ভালো লাগছে, যদিও ক্যামেরাটা আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ড, আর ইন্ডিয়ান ব্র্যান্ড অবশ্যই খুব ভালো একটা কোয়ালিটি লেভেল বাজেটের মধ্যে একটা ক্যামেরা আমি বলে আমি মনে করছি। যদিও আমি ফার্স্ট টাইম ইউজ করছি, জানি না ইন ফিউচারের কী কী সমস্যার সম্মুখীন আমায় হতে হবে। তো কোনো যদি সমস্যা হয় আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। কারণ সমস্যা একটা জিনিস নিয়েছি তার ভালো মন্দ সমস্ত দিকটাই আমাদের উপস্থাপন করা প্রয়োজন, আর আমি তা করব। তো চলো দেখো ভিউ।
ওই দিককার ভিউটা দেখো জাস্ট। আর এগুলো ধান সমস্ত কাটা হয়ে গেছে, কারণ বুঝতেই পারছো এখন চলছে তোমার আষাঢ় জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসে প্রায় শেষের দিকে চলে এসেছে। তো সমস্ত ধান টান কাটা হয়ে গেছে, আর কিছুদিন পরেই বর্ষা শুরু হবে। যদিও বর্ষা শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু এখনও হয়নি। যাই হোক, বর্ষার সময় মোটো ব্লগারদের একটু প্রবলেম ফেস করতে হবে, মানে আমাকে প্রবলেম ফেস করতে হবে, কারণ বর্ষার সময় বেরোনো খুব কঠিন হয়ে যাবে। তবে আমি চেষ্টা করব বর্ষার সময় তোমাদেরকে সুন্দর সুন্দর ভিউ উপস্থাপন করার। আর অ্যাকশন ক্যামেরা যেটা আমি নিয়েছি সেটা কিন্তু ওয়াটারপ্রুফ, তো অবশ্যই বৃষ্টিতে ভেজে ভেজেও কিন্তু ব্লগিং করা যাবে, আর তার মজা আরও বেশি যখন রাস্তায় একদম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর সেই সময় ক্যামেরা নিয়ে বাইক নিয়ে বেরোলে যা লাগে না কি বলবো। I mean আমার কাছে তখন ক্যামেরা ছিল না, আর আমি তখন ব্লগিংও করতাম না, বাট বৃষ্টির সময় বাইক চালাতে খুব ভালো লাগতো, কিন্তু খুব সাবধানে চালাতে হয়, কারণ একটু উনিশ কুড়ি হলে একদম স্লিপ করে পড়ে যেতে হবে। যাই হোক, হ্যাঁ, গ্রামের ভিউ দেখালাম, ন্যাশনালের ভিউ দেখালাম, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাই জানাবে আমায়। আর আমার কিন্তু ভিডিও ফুটেজটা ক্যামেরা থেকে খুব ভালো লাগছে, ক্যামেরার লেন্সে আমি জাস্ট দেখছি। আর আমি ক্যামেরার কিছু সেটিংস অন করেছি, যেমন স্ক্রিন সেভ মোড। এই স্ক্রিন সেভ মোডটা অন করে রেখেছি এই কারণেই যাতে আমার ব্যাটারির চার্জ কিছুটা বাঁচে, কারণ সবসময় যদি ক্যামেরা মানে ক্যামেরা তো অন থাকবে, বাট ডিসপ্লেটাও যদি সবসময় লাইট থাকে এবং আমি সবসময় দেখতে পাই, তাতে চার্জ একটু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আমার মনে হয়। তার জন্য আমি স্ক্রিন সেভ মোডটা অন করে রেখেছি, এবং যখন প্রয়োজন হয় যে হ্যাঁ রেকর্ডিং হচ্ছে কি না, তখন আবার স্ক্রিনে জাস্ট একটু হালকা করে টাচ করলে আমাকে দেখায়। তো এটাও একটা ভালো দিক বলতে গেলে আমি মনে করছি। তো তোমরা অবশ্যই বলো কমেন্ট করে এটা ঠিক না সবসময় অন করে রাখাটাই বেস্ট হবে। তো গ্রামের ভিউ দেখালাম, চলো গ্রামের ভিউ দেখতে দেখতে আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, তাই ভিডিওটা আর আমি লং করছি না। এখনও আমার বাড়ি অনেকটাই দূর, প্রায় এখনও যেতে হবে আমাকে আট কিলোমিটার।
তো বন্ধুরা, এই হচ্ছে ক্যামেরার লুক, দেখতেই পাচ্ছ ফ্রন্ট, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড যেখানে আমার ডিসপ্লেটা রয়েছে। তো এর মধ্যে জাস্ট কিছু ফিচার্স, কিছু সেটিং সম্বন্ধে আমি জানি, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর যে ভাইটি আমাকে কমেন্ট করেছিল আমি তাকেও বলছি, এর মধ্যে দেখো সেটিংসে গেলাম, দেন এখানে আছে ভিডিও রেজুলেশনস। এবার এই ভিডিও রেজুলেশনসের উপরে তুমি গেলে এখানে সমস্ত রেজুলেশন সমস্ত কিছু দেখতে পাবে একদম। এখানে হাজার আশি সিক্সটি এফপিএস হবে এবং এখানে four K sixty F P S, four K thirty F P S এবং টু কে থার্টি এফপিএস, এই সমস্ত ফিচার্স রয়েছে। তো ফোর কে সিক্সটি এফপিএস একদম হাই কোয়ালিটি আসবে। তো আমি সেই কোয়ালিটির ভিডিও তোমাদের সামনে পরে উপস্থাপন করব, বাট এখন আমি যেটা করছি সেটা হচ্ছে হাজার আশি থার্টি এফপিএস। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে হাজার আশি থার্টি এফপিএস ঠিক কেমন লুকটা আসছে, ফুটেজটা কেমন আসছে। আর আরও কিছু সেটিংস রয়েছে যার মধ্যে সাউন্ড রয়েছে, সাউন্ড ইফেক্ট, এখানে কোনো কিছু সেটিং করার প্রয়োজন নেই, এটা অটোমেটিক সমস্ত কিছু সেট আপ করাই থাকে। সো এটা আমি কোনো কিছু করছি না। আর রয়েছে অ্যাঙ্গেল। তো মোটো ব্লগিংয়ের জন্য সব থেকে বেস্ট অ্যাঙ্গেল হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল। অবভিয়াসলি এটা আমি ওয়াইড অ্যাঙ্গেলে সিলেক্ট করে রেখেছি। তার মধ্যে আরও আছে মিডিয়াম আছে, ন্যারো আছে। তো আমার কাছে ওয়াইড অ্যাঙ্গেল ইম্পর্টেন্ট, তাই আমি ওয়াইড অ্যাঙ্গেল রেখেছি। আর যারা এমনি নর্মালি ব্লগ করে তাদের জন্য মিডিয়াম রাখাই ঠিক হবে। আর রয়েছে ডিফাইং মুড, এটা আমার প্রয়োজন নেই যদিও অফ করা রয়েছে, ড্রাইভিং মুড যেটাকে বলা হচ্ছে। আর এর মধ্যে রয়েছে ইফেক্ট, তুমি কোনো ইফেক্ট দিতে চাইলে সেটা ইফেক্ট দিতে পারবে। আমি কোনো ইফেক্ট দিইনি, জাস্ট ফর নর্মাল রেখেছি আমি। তো অনেক কিছুই এখনও আমার জানা হয়নি, তো অবশ্যই সেগুলো দেখাবো। আর কার ডাস ক্যাম রয়েছে, অর্থাৎ কার যারা কারের মধ্যে লাগাতে চায় তাদের জন্য কার ডাস ক্যাম করতে হবে। তারপরে আরও কিছু সেটিংস রয়েছে যেগুলো আমার প্রয়োজন ছিল, সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, বা ব্লগিংয়ের জন্য, মোটো ব্লগিংয়ের জন্য একটা নর্মালি যা প্রয়োজন সেগুলো। তো এখানে আছে মাইক্রোফোন, একটা আছে এক্সটার্নাল আর একটা আছে বিল্ড। তো বিল্ড চালায় হচ্ছে অটোমেটিকলি কোনো এক্সটার্নাল মাইক লাগবে না, যা তুমি কথা বলবে তাটা নর্মালি যেটা সিলেক্ট হবে সেটা হচ্ছে বিল্ডে। আর এক্সটার্নাল যে জ্যাক দিয়ে মাইকটা লাগানো হয় সেটা, যেটা আমরা ক্যাসনের ক্যামেরার সাথেই গ্যাজেট হিসেবে পেয়েছিলাম, সেটা সেটাই সিলেক্ট করা রয়েছে। আপসাইড ডাউন, অর্থাৎ তুমি যদি ক্যামেরাটাকে উল্টো করে লাগাও তাহলে তুমি উল্টো দেখতে পাচ্ছ সব কিছু, কিন্তু এটা যদি আপসাইড ডাউনটাকে অন করে দেওয়া হয় তাহলে উল্টো করলে সোজা হয়ে যাবে। এটা কিন্তু আমি অন করেই দেখো সোজা হয়ে যাচ্ছে, ঠিক আছে। স্ক্রিন সেভারটা রয়েছে সেটা আমি অন করে রেখেছি।
এক মিনিট, এটা তুমি বাড়াতে চাইলে বাড়াতে পারো, আমি এক মিনিট রেখেছি, আমার প্রয়োজন নেই, কারণ রেকর্ড হলে স্ক্রিন সেভ থাকলে বেস্ট। তো এই ছিল এর কিছু ফিচার্স। আর এখান থেকে জাস্ট এই সাইডের বাটনটা কিছুক্ষণ এই প্রেস করে রাখলেই, কিছুক্ষণ প্রেস করে রাখলে ডিসপ্লেটা সামনে চলে আসবে। এই যে দেখো সামনে, এটা সামনে ডিসপ্লেটা চলে আসে। আবার যদি ধরে রাখো, একটু প্রেস করে রাখো, তাহলে আবার সেটা পিছনে চলে আসে। আর এখানে রয়েছে পাওয়ার বাটন, এখানে রেড লাইট জ্বলছে, আর এই বাটনটা অন করলে রেকর্ডিং স্টার্ট হয়ে যায়, আর একটু চেপে রাখলে অফ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ। আজকের ভিডিওটা কেমন লাগলো জানি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি চেষ্টা করলাম ক্যাসনের যে ক্যামেরাটা রয়েছে তার সম্পূর্ণ পূর্ণাঙ্গ রূপে তোমাদের সামনে উপস্থাপন করার, জানি না কতটা হলো। এবং যে ফুটেজটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম যেটা সেটা কেমন লাগলো এবং সেই ফুটেজটা কেমন কোয়ালিটি হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আরজে দ্য ফাইটারে যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। বাই।